লুক এবং বৈঠকে দৃষ্টি কোথায় থাকবে ছোট শিশুদের হাতে পায় ও কোমরে কালো তাগি লাগা বেঁধে দেওয়া কি জায়জ আছে আমার বাবা নামাজ পড়ে না কিভাবে নামাজের তাগিদ দিতে পারি নামাজে মনোযোগ আসে না উল্টা পাল্টা চিন্তা আসে করণীয় কি আমি একজন দোকানদার অনেকেই বাকি নিয়ে টাকা দেয় না এখন আমার করণীয় কি আমি কি কোনো প্রকার জোর করে টাকা করতে পারবো নামাজের প্রথম কাতারে চেয়ার নিয়ে বসলে বাকি মুসলিদের নামাজ শুদ্ধ হবে কি টুপি বা পাগড়িতে কপালের অর্ধেকটা ঢেকে যায় যেহেতু সালাতে কপাল লাগানো শর্ত তাই এমন অবস্থায় সিদ্ধা করলে কি নামাজ শুদ্ধ হবে আমি মাঝে মাঝে বসে সুন্নত নামাজ পড়ি এটা কি জায়েজ বিড়াল পালা যাবে কিনা দেরি না করে চলুন প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি তাহিনা তামান আপনি লিখেছেন ছোট শিশুদের হাতে পায় ও কোমরে কালো তাগি লাগা বেঁধে দেওয়া কি জায়জ আছে ছোট শিশুদের হাতে পায়ে এবং কোমরে কালো তাগি বাঁধবেন কেন এই কালো তাগি বাঁধার ক্ষেত্রে বিভিন্ন বদ আকিদা মৌলিকভাবে কাজ করে বিধায় এটি প্রশংসনীয় কোনো কাজ নয় আরেকটি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই জাতীয় কালো তাগি এগুলোতে অনেক সময় দেখা যাক ফুৎকার দেওয়া হয় ফুৎকার দিয়ে সেগুলোকে গিরা দেওয়া হয় কোরআন কী সুরা ফালাহ আহমেদ আল্লাহ বলেছিলাম সরফাতফিন অকাত ওই সমস্ত নারীদের জাদুকর নারীদের ক্ষতি থেকে আল্লাহ আপনার কাছে আশ্রয় চায় যারা গিরা দিয়ে রশিতে তারপর ফু সেখানে ফুদে তো এটি জাদুকরদের জাদুর একটা প্রক্রিয়া তাছাড়া কালো তাগি কালো জিনিস কালো ছাগল ইত্যাদি এগুলো সাধারণত জাদুকররা খোঁজে অতএব শরিয়র যে ঝাড়ফুঁক করেছে সেখানে এরকম কোনো তাগি তাগি ঝুলানো কিছু নাই অনেক সময় বাচ্চাদের কোমরে আপনার গ্রামে দেখা যায় তা ইত্যাদি বাধা হয় এই জন্য যাতে করে তার ওই যে এখন তো অনেকেই পেম্পার্স ব্যবহার করছেন যখন পেপার্সের এত প্রচলন ছিল না কিন্তু এখনও যারা পেম্পার্স ব্যবহার করে না নর্মালি তারা টেনা টেনা ইত্যাদি দিয়ে রাখেন বাচ্চার পেশাব পায়খানার জন্য তো সেটা বাঁধার জন্য যদি কেউ তাগিদ দেন সেটা ভিন্ন কথা কিন্তু এটা দিলে ক্ষতি থেকে বাঁচবে রক্ষা পাবে এরকম বললে সেটি শিরপূর্ণ বিশ্বাস হবে কারণ এরকম কোনো নির্দেশনা করা আমাদেরকে দেয়নি অতএব এই কালো তাগি তাকে রক্ষা করবে এটি বলা এটি ইমানের সঙ্গে সংগতিপূর্ণ কোনো বিষয় না হাসান আপনি লিখেছেন আমার বাবা নামাজ পড়ে না কীভাবে নামাজের তাগিদ দিতে পারি নামাজের গুরুত্ব বোঝার জন্য তার দৃষ্টিভঙ্গি কৃষ্টি দেখতে হবে অনেকে আছেন তথাকথিত মারেফতি ফকিরদের আখড়ায় গিয়ে কিংবা এই যে হিজবু তৌহিদ জাতীয় বিভিন্ন ভ্রান্ত চিন্তার মানুষদের খপ্পরে পড়ে বা অনেকে অনেক চিন্তা থেকে দেখা যায় যে মসজিদিকে জামাতে সালাত আদায় করে না অনেকে নামাজি পড়ে না অনেকের অপরিহার্য মনেই করে না তার রোগটা ধরে তারপর ট্রিটমেন্ট করতে পারলে সুবিধা হবে তার চিন্তাধারা কী আর যদি সাধারণ মুসলমান হন সাধারণ মানুষ হন তাহলে সেক্ষেত্রে জাস্ট তার ভিতরে অবহেলা আছে তাহলে নামাজের গুরুত্ব যেন বুঝতে পারেন তিনি এরকম কিছু লেকচার তাকে শোনানো যেতে পারে এরকম করেন্সিসির উক্তিগুলো তার সামনে পেশ করা যেতে পারে তাকে পড়ার সুযোগ করে দেওয়া যেতে পারে বিনয়ের সাথে উপস্থাপন অবশ্যই করতে হবে সেই সাথে নিজে বোঝাতে না পারলে যাদের প্রভাব তার উপরে পড়বে এরকম ব্যক্তিদেরকে দিয়ে বোঝানো যেতে পারে এবং আরও বিভিন্ন কৌশল অবলম্বন করা যেতে পারে হাদিয়া ও অপঢ়ন দিয়ে তাকে কনভিন্স করা যাতে করে আপনার কথা শুনে সেটা আপনি করতে পারেন আল্লাহর কাছে দোয়া তো আপনি করবেনি সে এরকম বহুমুখী প্রচেষ্টার মাধ্যমে তাকে আপনি সালাতে দিকে আহ্বান করতে পারেন এরপরে যদি না আসে তো সেটাই একমাত্রই আল্লাহ তালার ফায় এবং এটি আল্লাহর উপরে ন্যাস্ত করবেন নীরব হাসান মৃধা আপনি লিখেছেন নামাজে মনোযোগ আসে না উল্টাপাল্টা চিন্তাভাবনা আসে করণীয় কি সালাতে মনোযোগ আসার জন্য আপনি সালাতে কী পড়ছেন অর্থগুলো বুঝে বুঝে পড়ার চেষ্টা করুন এক দ্বিতীয়ত সালাতে মনোযোগ আসার জন্য সালাতকে ধীরস্থিরভাবে পড়ার কোনো বিকল্প নাই আপনি যত সময় নিয়ে পড়বেন আপনি প্ল্যান করেন যে প্রতিটা রোকনকে খুব ধীরে ধীরে সময় নিয়ে আদায় করবেন সুরে ফাঁয়া পড়বেন এরপর একটু গ্যাপ দিয়ে একটা সুরা পড়বেন একটা সুরাপ শেষ হল তারপর একটু গ্যাপ দিয়ে তারপরে রুকুতে যাবেন তাও আস্তে আস্তে পড়বেন আস্তে আস্তে যাবেন রুকুতে গিয়ে স্থির হয়ে তারপর পাঠ শুরু করবেন এবং তাজবিপাট শেষ করে একটু অপেক্ষা করে তারপর আপনি দাঁড়াবেন এভাবে যখন প্রতিটি রোকনকে খুবই ধীরস্থিরতার সাথে করবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনি সালাতের ভিতরে মনোযোগ আসছে লক্ষ্য রাখবেন তাছাড়া আপনি আল্লাদের কাছে দোয়াও করবেন সালাতে মনোযোগ আসার জন্য নিজের প্রতি নিজে বিভিন্ন রকমের দণ্ড আরোপ করতে পারেন যে সালাতে মনোযোগ না হলে আমি তাহলে সালাত নফল সালাত বাড়িয়ে পড়বো দান করব করবো ইত্যাদি ইত্যাদি এর পাশাপাশি সালাতের আগে সালাতের প্রতি মনোযোগ নষ্ট হতে পারে এরকম বিষয়গুলো থেকে নিজেকে দূরে সরিয়ে ফেলা অনেক সময় দেখা যায় কোনো কাজ ঝুলিয়ে রাখে আমরা সালাত আদায় করতে দাঁড়াই তখন ওই কাজের জন্য তাড়া অনুভব করি না এরকম কোনো কিছু না রেখে ফ্রেশ মাইন্ড নিয়ে সালাত আদায় করার চেষ্টা করতে হবে আল্লা তৌফিক দান করুন মাসুদ আলম আপনি লিখেছেন আমি একজন দোকানদার অনেকেই বাকি নিয়ে টাকা দেয় না এখন আমার করণীয় কি আমি কি কোনো প্রকার জোর করে টাকা আদায় করতে পারবো হ্যাঁ অবশ্যই আপনি জোর করে টাকা আদায় করতে পারবেন কোনো দেনাদার যদি তার দেনা পরিশোধ করতে ঘড়িমসি করে তো সেটি অন্যায় কারণ বিকে রিপি সাল্লাম বলেছেন যে মাতালুল গানি জুলমুন একজন ব্যক্তি যিনি কারোর কাছে দেনাদার অথচ তার দেনা পরিশোধ করার মতো সামর্থ্য আছে এরকম সামর্থ্যবান মানুষের তাল বাহানা করা দেনা পরিশোধের ক্ষেত্রে এবং ঘোরানো পাওনাদারকে এটি স্পষ্টত জুলুম এবং অবিচার অত্যাচার বিধা এরকম যে যিনি করছে তিনি গুণাগার হবেন এবং আল্লাহর কাছে তাকে জব করতে হবে আপনি হকদার হিসাবে পাওনাদার হিসাবে তাকে অবশ্যই প্রেসার ক্রিয়েট করতে পারেন এই রাইট আপনাকে দেওয়া হয়েছে কাজী নাজমুল সাকিব আপনি লিখেছেন রুকু এবং বৈঠকে দৃষ্টি কোথায় থাকবে আমরা দৃষ্টি কোথায় রাখবো একটা মত হলো যে সর্বাবস্থা আমরা সেজদার যে জায়গা সেখানে আমরা দৃষ্টি রাখবো আর বৈঠকে আমরা আমাদের কোলের দিকে দৃষ্টি রাখব এটি একটি মত রুকুতে অনেকে বলেছেন যে দুই পায়ের যে মধ্যবর্তী জায়গা এখানে আমাদের নজর থাকবে তো খোলাসা কথা হলো বেশিরভাগ ক্ষেত্রেই সালাতে আমাদের নজর থাকবে হলো সেজদার দিকে এবং সর্বাবস্থায় সেদা যে এরিয়া এর মধ্যে এটুকুর মধ্যে আমাদের নজরকে আমরা সীমাবদ্ধ রাখবো বাকি যখন আমরা বসবো তখন সচরাচর সেদার দিকে তাকাতে হলে তো আমাদের চোখ উঠাতে হয় আরের দিকে তাকাতে হয় আমরা কলের দিকে স্বাভাবিকভাবে নজর করব অর্থাৎ চোখকে অবনত করলে যে জায়গায় নজর আসে সেই সীমাবিদ্ধ আমরা নজর রাখার চেষ্টা করব ক্যাসিনাল আপনি লিখেছেন নামাজের প্রথম কাতারে চেয়ার নিয়ে বসলে বাকি মুসলিদের নামাজ সহি শুদ্ধ হবে কি হবে কোনো অসুবিধা নেই তবে চেয়ারটাকে এমনভাবে রাখতে হবে যে চেয়ারের পেছনের দুইটা যে পাও আছে এই পায়াগুলো কাতারের শেষ সীমানায় থাকবে যাতে করে পিছনের কাতারে মুসলিম ইস্তিদের কোনো অসুবিধা না হয় সেক্ষেত্রে যিনি চেয়ারে বসে আদায় করছেন তিনি হয়তো দাঁড়ানোর সময় সমান্তরাল দাঁড়ালেন কিন্তু যখন রুকুতে বসবেন তখন তিনি চেয়ারটাকে টান দিয়ে আনলেন অথবা পুরো সময় সামনে থাকলো। ঠিক কাতারের যে পেছনের বর্ডার লাইনটা ওই রেখার মধ্যেই থাকবে তার চেয়ার পেছনের দুইটা পায়া তাহলে পেছনের লোকদের সালাতে কোনো ডিস্টার্ব হবে না এক্ষেত্রে তার পাওটা একটু সামনে থাকবে কিন্তু কাঁধ এবং বডিটা সবার সাথে বরাবর থাকবে তো এইভাবে তিনি দাঁড়াবেন জামশেদ আলম আপনি লিখেছেন অনেক সময় টুপি বা পাগড়িতে কপালের অর্ধেকটা ঢেকে যায় যেহেতু সালাতে কপাল লাগানো শর্ত তাই এমন অবস্থায় সেজদা করলে কি নামাজ শুদ্ধ হবে উত্তর হলো সালাত হয়ে যাবে কারণ আপনি যখন সেজদায় সেদার সময় আপনি কপাল মাটিতে রেখেছেন বা ফ্লোরে রেখেছেন তখন তার উপরে সামান্য আবরণ টুপি বা রুমাল কিংবা পাগির কারণ হয়েছে পাগের কারণ হলে এটার কারণে যে কপাল লাগেনি ব্যাপারটা সেরকম এরকম নয় কপাল লেগেছে কাপড় সহ লেগেছে জাস্ট এটুকু আর কি কপাল লাগার অর্থ এই নয় যে সেটাকে একেবারে কাপড় চোপড় সব কিছুতে সরিয়ে একেবারে ফ্রেশ কপালটাই লাগাতে হবে ব্যাপারটা এরকম নয় কপালের উপরে কাপড় আছে অসুবিধা নেই যেমন পাও রাখতে হবে এখন আমরা যখন মোজা পড়ি তখন তো মোজাটা আড়াল হয়ে যায় এখন সেজা সাতটি অঙ্গর উপরে সেদ্ধা করতে হয় ভিতরে দুই পায়ের যে আঙুল সেগুলো তো জমিনে রাখতে হয় সাতটা অঙ্গ জমিনে রাখতে হয় সেদার সময়ের ভিতরে দুই পাও আছে দুই পায়ের আঙুলও আছে তো দুই পায়ের আঙ্গুলগুলো তো মোজাতে আবৃত থাকে তো সেই অবস্থা আমাদের নামাজ কি হয় না অবশ্যই হয় তো ঠিক একইভাবে আপনার টুপি যদি মাথায় থাকে এটা কপালে চলে আসে এবং তার উপর আপনি সিদ্ধা করেন তাতেও আপনার কপাল উপরে সিদ্ধা করেছেন ধরা হবে কোনো অসুবিধা নেই শিউলি আমি মাঝে মাঝে বসে সুন্নত নামাজ পড়ি এটা কি জায়েজ আপনি যদি সুনত নামাজগুলো বসে বসে আদায় করেন কোনো অসুবিধা নেই কারণ সুনত নামাজ এটি এক্সট্রা এবং অতিরিক্ত তো অতিরিক্ত নামাজগুলো কেউ বসে পড়লে সালাত আদায় হয়ে যাবে যদি তিনি শরীরটা একটু খারাপ লাগছে সেই জন্য বসে পড়েন তাহলে সেক্ষেত্রে আর হয়ে যাবে তবে দাঁড়িয়ে পড়া উত্তম আর সালাতে আপনাকে অবশ্যই দাঁড়িয়ে পড়তে হবে সমর্থ থাকলে বৃষ্টি দিকে আপনি লিখেছেন বিড়াল পালা যাবে কি হ্যাঁ বিড়াল পালা যেতে পারে সাবিরা অনেকেই বিড়াল পেলেছেন এবং নবী করিম সাল্লা সাল্লাম এটাকে অ্যাপ্রিশিয়েট করেছেন বিধায় বিড়াল পালাতে দোষে কিছু নয় এমনকি বিড়াল যদি কোনো খাবারে মুখ দেয় তো সেই খাবার হারাম হয়ে যায় না এজন্য নবী করিম সাল্লা সাল্লাম এ বিষয়ক ফতোয়া এবং সমাধান সিদ্ধান্ত দিতে গিয়ে বলেছেন যে ফাইন হামিনা তোয়াফিনা আর তোয়াফাত কারণ বিড়াল পুরুষ বিড়াল হোক আর নারী বিড়াল হোক তারা তোমাদের বাসাবাড়িতে আসা যাওয়া করে চলাফেরা করে এটা স্বাভাবিক একটি বিষয় তো এখান থেকে বোঝা যায় বিড়াল পালা জায়জ আছে বিক্রিম সন্তবের অনুমোদন করেছেন বিধায় বিড়াল পালা যেতে পারে দুঃখজনক যে আজকাল বিড়াল পালার চেয়ে কুকুর পালার প্রতি কুকুরকে বাসাবাড়িতে রাখার প্রতি আমাদের আগ্রহ অনেক বেশি প্রশিক্ষণ দেওয়া থেকে নিয়ে ডেভেলপমেন্ট করা থেকে নিয়ে কালচারটাকে আরও নানামুখী আয়োজন আমরা দেখতে পাই যেখানে হাদিসে কুকুরকে বাসায় রাখতে নিষেধ করা হয়েছে সে তার জায়গায় থাকবে তার জন্য আলাদা ব্যবস্থাপনা থাকবে হ্যাঁ সে যদি সিকিউরিটিতে ব্যবহৃত হয় তাহলে সেক্ষেত্রে তার থাকার আলাদা ঘর থাকবে তাই আপনি নিজের বাসাবাড়িতে কুকুরকে ঢুকিয়ে আপনি বসে থাকবেন না